ম্যান্ডি যত চাইছে কথার এভিকে আলাদা করতে, কথা আর এভি ততটাই কাছে আসছে। ম্যান্ডির কোনো চালাক চতুরই কিন্তু কোনোই কাজ দিচ্ছে না, কারণ এটা হচ্ছে কথার বুদ্ধি, যার কাছে ম্যান্ডি কিছুই না। ম্যান্ডি তো অন্যের বুদ্ধিতে চলে, অন্যেরা তাকে যা শিখিয়ে পড়িয়ে দেয় সে সেটাই বলে, কিন্তু কথার নিজস্ব বুদ্ধিটা খুব তীক্ষ্ণ। তাই তো সে বারবার ওই দিনের বিয়ের ভিডিওটা দেখতে লাগলো। সে বলল যে আমি এই ভিডিওটাতেই কোনো না কোনো একটা ক্লু ঠিক পাবো, পেয়েও গেল। কথার পাচক মশাইয়ের হাতে কিন্তু কোনো আংটি নেই, কিন্তু ওই ভিডিওটাতে যে সিঁদুর পরাচ্ছে তার বাঁ হাতের একটা আংটি আছে। এটা দেখেই কথা ভাবলো, এখনকার দিনে তো অনেক কিছু হয়, তার মানে কি এই ভিডিওটাও সেরকমই কিছু? এই মানুষটা পাচক মশাই নয়? হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বগুলিতে এমনটাই আপনারা দেখবেন। কথা কায়দা কানুনে সবাইকে নিয়ে পৌঁছে যায় রাজ পার্ক হোটেলে। সেখানে সিসিটিভিতে তারা দেখতে পায় যে ম্যান্ডি পাচক মশাই তো আছেই, পেছনে আরও দুজন আছে যারা তাদের সাথেই ওই রুমটাতে ঢোকে। কিন্তু রুমের ভিতরে তো আর সিসিটিভি থাকে না, তাই ভিতরের কোনো কিছুই তারা দেখতে পায় না। কিন্তু দেখতে পায় যে দুটো ছেলেও তাদের সাথে ছিল। ওইদিকে কথা কিন্তু একটা জিনিস বোঝারই চেষ্টা করছিল যে ম্যান্ডি প্রান্তিকের বুদ্ধিতে এসব করছে না এর পেছনে আরও কেউ আছে। ওইদিকে কথা যখন দেখতে পেল যে এই আংটিটা কিন্তু পাচক মশাইয়ের হাতে নেই, তার মানে এখানে যে আছে সে পাচক মশাই নয়, তার তখন বিশ্বাসটা আরও দৃঢ় হয়ে গেল যে মান্ডবী সমস্তটাই নাটক করছে, সমস্তটাই ওর একটা সাজানো খেলা। ওইদিকে কথার পাচক মশাই মানে অগ্নি বলে যে তোকে কিন্তু আমি বলে দিয়েছি যে তুই আমার বেডশিটটা এইভাবে ঝাড়বি না। তখনই কথা আর অগ্নি ধাক্কা লেগে বিছানার উপর পড়ে যায়। তখনই ম্যান্ডি আসে। ম্যান্ডি এসে ভাবে এদেরকে আমি আলাদা তো করতেই পারছি না। কথা অগ্নিকে বলে, পাচক মশাই আমি যেমনটা চাইছি তেমন কিছুই হচ্ছে না। আমি তো চেয়েছিলাম যে আপনি বুঝুন, আমি হ্যারির সাথেই ওটা মজা করছিলাম, আর আমি এটা চাইনি যে আপনি আমার রেজাল্টের দিনে, আমার সমবর্তনার দিনে আপনি ম্যান্ডির সাথে নাচা গানা করলেন। সত্যি পাচক মশাই। তখন অগ্নিও বলে, আমিও যেটা চাইছি সেটা হচ্ছে না। কথা বলে, কিন্তু পাচক মশাই এই প্রথম তো আমি দেখছি যে মানুষটা সবসময় গলা উঁচু করে কথা বলতো, সে আজ গলা নিচু করে কথা বলছে। আমার এটাই খুব খারাপ লাগছে। হ্যাঁ বন্ধুরা, কথার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক।